আল্লাহ কাজে এখানে দোষ ত্রুটি ভুল অনেক আছে, ভুলগুলি অনুগ্রহপূর্বক কাগজে লিখে দিয়ে যান, এই ভুল আছে, এই ত্রুটি অপরাধ আছে, চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা সংশোধন হওয়ার জন্যে। চেষ্টার অসাধ্যতে কিছু নাই, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সা, চেষ্টার অসাধ্য কিছু নাই, চেষ্টা করুন সংশোধন হয়ে যাওয়ার জন্যে। তবে খুব একটা কঠিন বাস্তবতার কাজে আমরা নামছি। এটা সাধনার ব্যাপার, এটা ধ্যানের ব্যাপার, এটা খেয়ালের ব্যাপার, এটা সাধনার ব্যাপার, এটা আত্মশুদ্ধির ব্যাপার। অন্তরের সাথে রুহের সাথে রুহের একটা কানেকশনের কথা এটা, যাহা দেখানো যাবে না, বুঝানো যাবে না, বুঝতে যাহা হবে। সত্য চির সত্য, সত্য সে সর্বথা, বুঝাবার নহে মাত্র বুঝিবারও কথা। হাদিস শরীফের মধ্যে আছে, তিরমিজি শরীফ, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের অন্তরের দৃষ্টি দূরদৃষ্টিকে ভয় করো। একজন মুমিন ব্যক্তি আল্লাহর নূর দ্বারা দেখতে পায়। কিসের মাধ্যমে দেখে? এই বসে দিতে পারেন না, একজনে ডিস্টার্ব করে। একজন মুমিন ব্যক্তি আল্লাহর নূর দ্বারা দেখে, নূরের মাধ্যমে দেখে, তারপর তো একটা ই লাগে, সেটা হলো কলব। কলবের দ্বারা নূরের মাধ্যমে একজন মুমিন ব্যক্তি দেখে। এটি কি বলা হয়েছে কোন দরবারে পীর সাহেব দেখে? এটাকে বলা হয়েছে কোনো মাদ্রাসার শাইখুল হাদিস সাহেব দেখে? এটাকে বলা হয়েছে আন্তর্জাতিক খ্যাতি সম্পদ মুফাসসির করেন তারাই দেখে। মোমেন বলা হয়েছে। ইমান এই এখন ডিস্টার্ব করে না, যে যেমনি থাকে থাকুক, কথা শুনবার দেন। তাকে বলা হয়েছে তা তো বলা হয় নাই। ওই ব্যক্তি উত্তম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আমি আল্লাহকে অধিক পরিমাণে যে ভয় করে সেই তো সম্মানিত ব্যক্তি তোমাদের মধ্যে, যার অন্তর, যার মুখ, যার হৃদয় ঠিক এবং আমি আল্লাহর দিকে মুনিব। সুবহানাল্লাহ। এখানে কোনো পদের দাম নাই, কোনো পদের দাম নাই, আমলের দাম, তাকওয়ার দাম। সুবহানাল্লাহ।
অথবা আমরা কি কোরআনুল কারিমের খাদেম? আমরা মুফাসসির কোরআন, এটা অনেক বিশাল ব্যাপার। এটা যে কোরআনের ব্যাখ্যা, যে কোরআনের তাফসীর, কে জানেন? যিনি কোরআন নাজিল করছেন তিনিই জানেন। কথার শেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আ'লামু বিমুরাদিহি বিহি, আল্লাহ সবচেয়ে অধিক জানেন এর অর্থটা কি, কি বুঝাইছে আল্লাহ পাক। আলিফ লাম মিম, কে জানেন? আল্লাহ। ওলামা একরাম বলেন যে এইরকম হয়তোবা তার মত প্রকাশ করেন, কিন্তু জানেন আল্লাহ। অতএব তাফসিরের ক্ষমতা আমাদের নাই, তাফসির আল্লাহ পাক করেন, তার কোরআনের তাফসির আল্লাহ নিজেই জানেন। আর আল্লাহ বলছেন এর ব্যাখ্যা বিশ্লেষণ যদি করতে যাও, লিখতে যাও, পৃথিবীর সমস্ত বৃক্ষ তরুলতাগুলিকে যদি কলম বানাও আর সমস্ত সাগরের পানিগুলিকে যদি কালি বানাও, লেখা যদি শুরু করা আমার কুদরতের, আমার কালামের ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা লিখতে লিখতে এই সমস্ত কলম সম অসংখ্য বৃক্ষ তরুলতাগুলি সব শেষ হবে, আর অনন্ত সাগরের পানিগুলিও শেষ হবে। আমি আল্লাহর কালামের ব্যাখ্যা লিখে শেষ করা পারবে না। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। কাজেই সব শেষ হবে এই তাফসীর তুমি পারবে না। তুমি কে? এ তাফসীরই তো হবে না। যুগ যাইতেছে, তাফসীর খালি বাইর হইতেছে। সুবহানাল্লাহ। এইরকম যুগ চলতে চলতে কত না হাজার বছর, কত না কোটি বছর যাবে, তারপরে কোরআনের ব্যাখ্যা খালি হইতেই থাকবে। সুবহানাল্লাহ। কাজে আমরা কি কোরআনুল কারীমের খাদেম, খেদমত করি কোরআন তোমার। কোরআনের খেদমত দুই ভাবে হয়। কয়ভাবে? কোরআনের খেদমত হয় দুই ভাবে। একটা হলো কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, এ কোরআনুল কারীমের কথাগুলি মানুষের নিকটে পৌঁছিয়ে দিবেন, দাওয়াত ও তাবলীগের কাজ করবেন, কোরআন মাফিক জীবন ব্যবস্থার কথা আপনি বলবেন। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, এ কোরআনুল কারীমের তাবলীগ করেন, কোরআন পৌঁছিয়া দেন, জানান, বুঝান মানুষদেরকে। যদি তাই না করেন, ওয়াইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনার রেসালাত তো পৌঁছিয়া দেওয়াই হইল না, রেসালাতে হইল না আপনার। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করি, কোরআন মানি, কোরআন জানি, কোরআন বুঝি, কোরআন সমাজে বলি, কোরআন পরিবারে বলি, কোরআনের আলাপ আলোচনা মানুষের কাছে দাওয়াত পৌঁছিয়ে দেন। এই জন্যই হলো কোরআনুল কারিমের খাদেম। রাজি আছেন? হাত নামান। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক বলেন, আমার কোরআনুল কারিমের কিছু মানো আর কিছু মানো না, কিছু বাদ দেয়, যার যেটা পর্তার ওইটা সে নেয়, যে যে লাইনের মানুষ ওই আয়াত খালি তালাশ করে। কথা ঠিক কিনা? যদি ইসলামী হুকুমত, ইসলামী আন্দোলনের কথা বলে, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, এই আয়াত তালাশ করে, জেহাদের আয়াত তালাশ করে, রাষ্ট্র গঠনের আয়াত তালাশ করে, আছে। তালাশ করলেই কোরআনুল কারীমের মধ্যে পাবেন। ওনারা বায়াতের আয়াত তালাশ করে না। কথা খেয়াল করেন, যারা পীর মুরিদে বয়াত নিয়ে আছে তারা খালি বয়াতের আয়াত খালি তালাশ করে, কোন জায়গায় বয়াত আছে, কোন জায়গায় মুরিদ আছে, কোন জায়গায় পীর আছে, এটা তালাশ করে। কাকরাইলে যারা যান তাবলিগ জামাতে, তারা কোরআন শরীফ গাইটা পিসটা ছিঁড়া লাইছে অর্ধেক। কোন জায়গায় তাবলিগ আছে, কোন জায়গায় কিছু উসুল টুসুল আছে, যা আছে ওই আয়াত ঘুরে তারা বাইর করে বগলের নিচে নিয়ে ঘুরে, এই মিয়া এই দেখো না তবলিগের কথা লিখছে। মুসলমানের গোটাটা জিন্দেগি হলো তাবলিগ। বাল্লাগাই বাল্যক বাবে তাফিল থেকে, তার মানে পৌঁছাইয়া দেওয়া। বাল্যু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদিসান বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। আর একটি কথা, একটি হাদিস শরীফ, একটা কথা থাকলেও সেটা পৌঁছিয়ে দেওয়া মানুষের নিয়ে, এটার নামই হলো তাবলিগ। পীরেরা তাবলিগ করে, ওয়াজ তাবলিগ করে, মুফাসসির কোরআন তাবলিগ করে, ইসলামী হুকুমতের কথা যারা বলে তারাও তাবলিগ করে।
তাবলিগ করার অর্থ কি টঙ্গীর Ijtema যাওয়া নাকি? তাবলিগ করার অর্থ কি কাকরাইল যাওয়া নাকি? ওনাদের একটা মার্কাজ, ওনাদের কার্যক্রম পরিচালনার জন্য করছেন, ভালো, সমস্যা কি আছে? গোটা জীবনটা হলো তাবলিগ, বসে থাকার কোনো উপায় নাই। যা জানবেন তা বলে দিবেন, এটার নামই তাবলিগ। রাতে করেন, দিনে করেন, যেভাবে করেন, দোকানে যান, হাত ধরেন, পাও ধরেন, ঠ্যাং ধরেন, হইলে হইল একটা। এই যে কথা হচ্ছে, আমি বলতেছি, আপনারা শুনতেছেন, আমি পৌঁছে দিতেছি না, এটা তাবলিগ হয় নাই? এটা তো তাবলিগ। আপনি এখন রাত্রিতে স্টেজ সাজাইয়া তাবলিগ করেন না, দোকানে যান, এনে যান, ওখানে যান, হাত ধরেন, পাও ধরেন, আপনাদের কায়দা কারণটা হলো এইটা, ঠিক আছে। আমরা যেটা করি এটাও তো তাবলিগ, এটাও তো ঠিক আছে। এখানে কোনো শিখ বেদাতের কিছু বলছি? কোরআন হাদিস শিবে কথাই তো বলছে। তবলিগ জামাতের ভাই যারা আছে, হাদিস শরীফের মধ্যে আসছে, বাড়ির থেকে যখন বের হও দোয়া পড়ো। দোয়া কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা মুফাসসির কোরআন বলে, মাদ্রাসার হুজুর বলে, পীর সাহেবরা বলে, দরবারে বলে। তাবলিগ জামাতে যারা যাবে কাকরাইলে, তারা আরো স্পেশাল দোয়া বলবে। এরকম কি হাদিস শরীফ আছে? জোরে কোন আসেনি? মুফাসসির কোরআনের একই দোয়া, ও পীর সাহেব হুজুর একই দোয়া, ইসলামী আন্দোলনের নেতা একই দোয়া, ওই যে চুরি করে চুরের আরও একই দোয়া। চুর যে চুরি করে ও যদি নিয়ত করে বাইরেতে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিছুদিন কইতে কইতে মনে হয় চুরি বন্ধ হয়ে যেত। যে চুরি করবার যায় সেটা কয়নি, কিছু কিছু চুর কইবার আবার ঠিক নাই, আল্লাহ অমুকের ঘরে শিং খুঁজতাছি, চুরি করা যায়, আল্লাহ ধরা জানি না করি, তোর নামের ভরসা, আল্লাহর নামের ভরসা, বিসমিল্লাহ গিয়ে চুরি শুরু করে দিল। আল্লাহর নামের ভরসা, যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহ বলতে হয়, বরকত হয়। এ কথাকে পকেট মারা শুরু করে দিল। পকেট মারি বরকত বলি, পকেট মারছে বিসমিল্লাহ কইছে, কিন্তু এই আমল করতে করতে কোন একদিন পকেট মার ফিরবারও পারে, ঠিক নাই কোনো।
সম্মানিত পকেট মার ডাইনে বামে যারা আছেন, আবার পকেট মারেন নাকি? যদি থাইকা থাকেন, পকেট মার যারা আছেন থাইকা থাকেন, পকেট মারেন সমস্যা নাই, সবটাই করেন, একটু জিকিরও করেন, বিসমিল্লাহও কন, কোরআন শরীফও পড়েন, নামাজও পড়েন, পকেটও মারেন, সবটার মধ্যেই থাকেন। খালি পকেটই মারলেন, নামাজ পড়লেন না, জিকির করলেন না, তা আল্লাহর কাছে খারাইবেন কি নিয়া? আল্লাহ যদি এই এত মানুষের পকেট মারছে, এই মানিকগঞ্জের ইজতেমার থেকে মোবাইল নিছে, টাকা নিছে, ঘটনা কি রে? অন্তত পক্ষে কইবার তো পারবেন যে আল্লাহ যাই কিছু করছি না করছি, জিকিরটা করছি, যাই কিছু করছি না করছি, নামাজটা তো আল্লাহ পড়ছি। এরকম কোনো পকেট মার যদি নামাজের ইচ্ছা করতে, নামাজের অভ্যাস করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা কোনো একদিন অটো পকেট মার বন্ধ হয়ে যাবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সালাত আদায় করবে, খারাপ অশ্লীলতা ওই নামাজ তাকে ফিরিয়ে নিয়ে আসবে। তবে এমনও আছে নামাজও পড়ে, আবার খারাপ কাজও করে, আবার ঘুষের টাকাও নেয়। একজন অফিসে ঘুষের টাকা দেবে গেছে স্যার রে, যে স্যার ওই যে কইছিলাম যে টাকাটা একটু নিয়ে আসছে, বসে যাও, নামাজের টাইম হয়েছে না, দেড়টায় জামাত আসতেছি, জামাতে নামাজ পড়ে পরে ঘুষের টাকাটা নিল, নামাজ পড়তেছে আবার ঘুষও খাইতেছে। নামাজের মতো নামাজ যদি হইতো তো ঘুষ খাওয়া বন্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ। শুনেন এই আয়াত শরীফের শানে নজুল। এক একজন আসছেন, এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, অমুকে যা চুরিদারি যাকে যে সব করে আবার নামাজ পড়ে, এটা কেমন কথা এটা? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। আয়াত শরীফ নাজিল হয়ে গেল। আল্লাহ পাক বলতেছেন, এ রাসূল বলে দেন যে নামাজ মানুষকে অশ্লীলতা থেকে সরিয়ে নিয়ে আসবে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাকে নামাজ পড়তে দাও, আর যে কাজ করতেছে করুক, নামাজ আদায় করুক, চুপ থাকো। কিছুদিন পরে আসছে যে ইয়া রাসূলুল্লাহ, এখন সে সম্পূর্ণ ভালো হয়ে গেছে গা, সুবহানাল্লাহ। তবে পকেট মার এই তারিখে কিন্তু একটু সাবধান হন, খুব খুব আপনাদের ওই লাইনেরই কিন্তু মানুষ এখানে আবার কিছু নাইমা গেছে, যারা মুরিদ আসলে হয়েছে, আপনাদের লাইনে কিছু আসলে তো এখন তোবা তিল্লা করে দেখছি যে উঠে হাতে বিল্ডিং করে আনলাম না, খালি অসুখ বিসুখ নানান তো হয়, পরে তোবা তিল্লা করে মানুষে তারা কিন্তু এখন আপনাকে পিছে পিছে ঘুরতেছে।
ঘুরতেছে এবং আইন প্রয়োগকারী সংস্থা কিন্তু খুব রেডি, খুব তৎপরিবার। ভ্রাম্যমান আদালত বসতেছে এখানে, উপস্থিত তারা জেল দিব, জরিমানা করতে পারে। অতীতে যা করছেন এবার কিন্তু তা না, এই কপালে কিন্তু শনি লাগতে পারে। আমরা ধরলে তো পাপ পেয়ে যাবেন, কিন্তু যদি আইনের মানুষ ধরে তাহলে করে আইনের তলে পড়বেন কিন্তু। এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর এই জাল টাকা দিয়া মানুষের দোকানদারদেরকে চরমভাবে ক্ষতি করতেছে, জাল টাকা টোকা নিয়ে আসে, খুব সাবধান। মুসাফার সময় সাবধান, ডাইনে বামে সাবধান। এখানে যারা পকেট মারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি লেগে করলাম তা জিগাইবেন না, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। যারা পকেট মারতেছে ওগুলো যেন অনেক ভাগ্য, তার কারণ যাগো পকেট মারতেছে এরা হালাল রুজি করে, অন্তত পক্ষে হালাল টাকাটা নিয়ে খায়। এই কারণ সব আল্লাহর জিকির করতো, জিকিরওয়ালার টাকা হলে হালাল, বিসমিল্লাহ। আল্লাহ যাই কিছু পকেট মারতে পারি কিন্তু হালাল টাকা নিছি রে, পকেট মারতে পারি কিন্তু হালাল টাকাটা তো নিছি, হালাল তো খাইলো, চুরি করছে তাতে কি আছে। আর সোবান আল্লাহ এই জন্য বললাম, যারা মোটামুটি পকেট টকেট মারে দু একটা ধরা হয়েছে, সব আপনাদের মতো সব মাথায় টুপি জুব্বা দাড়ি সব পীর ভাই জিকির করতেছে। আপনি তো জিকির করছে ওই ধ্যানে ধ্যানে, ও জিকির ওই তালে তালে পকেটে হাত দিতেছে, আপনি তো বুঝবেনই না। ম্যাক্সিমাম পকেট মারে সব টুপিওয়ালা দাড়িওয়ালা আপনাদের সাথে মিশে গেছে। হাদিরে গুলি করে মারলো কি বিদেশ থেকে লোক আইছিল? ওসমান হাদিরে গুলি করে মারছে কি বিদেশ থেকে লোক আইছিল? ওরই সাথে সাথে ঘুরছে, বন্ধু বান্ধব কয়দিন কাম করছে নির্বাচনের কাছে কাছে ঘুরছে, মৌকা মতো ঠিক পট করে গুলি করে ফট করে বাকছে। আর নতুন মানুষ অন্য অপরিচিত লোক হলে কি তার সাথে ঘোরা পারত? পকেট মারেও দেখছে যে এই ওনাগোর সাথে টুপি মাথায় দিতেই টাকা মারবার গেলে। কাজে পকেট মার মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, পান খায়, জিকিরও করে, আপনাগুলো নামাজও পড়ে, সাথে সাথে নিয়েও যাইতেছে। এটা ধরছিলাম তো একজনের বয়স ষাট পঁয়ষট্টি হইব আর কি, তারা যে একটা গুইতামিতাও দিব তাও সরম লজ্জা, কারণ আল্লাহ পাক বইরা মানুষের মারতে সরম করে আল্লাহর, তা আমরা বান্দা হইয়া কি মারবার পারি নাকি? জুয়ান টেন হলে কিছু নাত্তি গুতে কিছু উষ্টা মিষ্টা দমন যেত, দেখি মুরব্বী, হ্যাঁ তো থাপড় দিত, ধমক দিত, আমাদের সরম খোঁজে।
পরে কি করো, পরে সাইরা দেওয়া হয়েছে। সাথে অবশ্য পকেট মারে সাথে দেখলাম যে বিড়িও আছে, বিড়িও টানে আবার, এই অভ্যাস। মেহরবানি করে অতীতে যা করছে এবার পকেট মারের হিসাবপত্র কিন্তু পকেট মার কিন্তু সাবধান, বা টাকার নকল যারা দেন, এমন টিম নামছে, পুলিশ প্রশাসন নামছে, এখন কিন্তু সম্পূর্ণ আইন শৃঙ্খলা কিন্তু খুব কঠিন অবস্থা। এই এত কঠিন অবস্থার মধ্যে এত বিশাল আয়োজন, আমাদেরকে অনুমতি দেওয়া মাহফিল দিছেন, এটা আমাদের ভালো রিপোর্ট আছে দেখে এনে সম্ভব। আমরা কোনো উলাইলের মধ্যে আমরা যাই না, কোরআনকে ভালোবাসি, সবই ঠিক আছে। আমরা ছোট মানুষ তো, ইসলামের খুব ছোট একটা কাজ আমরা করি, ইসলামের অনেক বিরাট কাজ। ইসলাম মানে জিকির না, ইসলাম ব্যাপক একটা শব্দ, যে ব্যাপক শব্দের মধ্যে সব নিহিত আছে। শিক্ষাক্ষেত্রে ইসলাম, রাজনীতি পলিটিক্স করে দেশ চালাবেন তাতে ইসলাম। ইসলাম নাই যেখানে, অন্ধকার আছে সেইখানে। ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, আলো আছে সেইখানে। কোরআন নাই, আলো নাই। নিজের মত পথ অনুসারে যত নিয়ম নীতি নীতি করবেন, সবই সমাজের বুকে বিশৃঙ্খলার সৃষ্টি করবেন। এই বিশৃঙ্খলা দিয়া মানুষ দিন দিন রক্তপাত বাড়বে, শান্তি প্রতিষ্ঠা হবে না। বিদেশি প্রভুরা আমাদের দেশে এসে রাজত্ব কায়েম করবে। সে রাজত্ব কায়েমের সুযোগ জনগণ আমরা করে দিচ্ছি। দুজনে দুই পক্ষ সবাই মিলে হুলাহুলি করার কারণে। গ্রাম দেশে কিছু মুরল আছে, মুরল চেনেন না? ভিলেজ পলিটিক্স চালাই যারা, এরা হলো মুরল। দুই দুই এলাকার দুই মুরল, দুই মাতবর, দুই বাইয়ে কাইজা লাগে, দুই মাতবর দুই দিক থেকে বিচার করে। এক মাতবর কয়, এই তোর কি কম আছে? হ্যাঁ, তুই যদি মাথা নিচা করস সম্মান থাকে না আমার। করছিল না? কয় চিনি, কে সাকিয়ে দাও, পিটপনা করে বান্ধা নেবে না, জাত হয়ে যাবে না। ও কেস দিছে বাইর নেবে। আরেক মাতবর কয়, কিরে তোর নামে কেউ তুই বসে থাকস, আমি আছি না, বুদ্ধি জানি এবার তুই আমার কাছ থেকে নিস, জামিন হয়ে যাবো, ফিরে তোর মানহানির কেস করবে দুই কোটি টাকার, কেমনে পারে দেখে দেবে না, যা। দুই মাতবর দুই দিক থেকে খুব লাগে, আর ওরা দুই ভাইয়ে কাইজা ঝগড়া করতে করতে দুই ভাইয়ের জমি যা আছে সব শেষ হয়েছে। এন কয় যে মাতবর তো জমি বেচুম, জমি তো আমি কিনা ঠেয়া না, যা দিবি নি তোর ঠেয়া, যা। বাজার থেকে কম দামে জমি মাতবরের কাছেই বেছে। দুই ভাইয়ের জমি যা আছে দুই মাতবরে বাটাবাটি করে কিনছে, টাকা দিয়ে দুই ভাই কেস চালাইছে। এই ঘটনা সত্য ঘটনা। পরে সেই কেস চালাতে চালাতে পনেরো বছর পরে দুই ভাইয়ের জমি সব শেষ। এখন জমির বাতরে বসে দুই ভাই কান্দে, কয়, হ্যাঁ রে মাতবর, তগো রাজনীতি বুঝি নাই, দুইজনে লাগাই দিয়ে দুইজনে জমি কিনছে, দুই মাতবর তো ভালোই, দুই ভাই জমি হারাইছে।